आशियाना मेरा साथ तेरे है ना ढूंढते।
থাকবো না কো বদ্ধ ঘরে, দেখব এবার জগৎটাকে। কাজী নজরুল ইসলামের এই লেখনী আজও উদ্দীপ্ত করে চলে প্রজন্মের পর প্রজন্মের ছেলেমেয়েদের। আর তারই জ্বলন্ত নিদর্শন স্বরূপ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার কামাখ্যাগুড়ি নিবাসী উত্তম বর্মন বেরিয়ে পড়েছিল ভারত পরিক্রমা করতে। ভারত ভ্রমণের অদম্য ইচ্ছাকে পায়ে বেড়ি না পড়িয়ে প্রতিদিন 80 কিলোমিটার পথ অতিক্রম করার লক্ষ্যমাত্রা নিয়েছিল সে। রক্তদান সচেতনতা এবং দূষণমুক্ত পৃথিবী গড়ার বার্তা নিয়ে অল ইন্ডিয়া ট্যুরে বাইসাইকেলে গত 25শে ডিসেম্বর 2023 তারিখে এক দুঃসাহসিক অভিযাত্রায় বের হয়েছিল এই তরুণ যুবক। পেশায় একজন সাধারণ কর্মচারী, অত্যন্ত অভাবের পরিবারের ছেলে হয়েও তার উদ্যমকে দমাতে পারেনি কোনো প্রতিকূলতাই। সচেতনতার স্বার্থে নিজের জীবিকা, পরিবার, পরিজন, বন্ধু বান্ধব ছিন্ন করে পথে ঘাটে কত শত বিপদকে তুচ্ছ করে শুধুমাত্র সমাজকে সচেতনতার পথ দেখাবে বলে কামাখ্যাগুড়ি থেকে একাই সাইকেলে ভারত ভ্রমণের পথে পাড়ি দিয়েছিল সে।
जय हिंद दोस्तों, आज मेरा संपूर्ण भारत साइकिल यात्रा का 89 डे है। कल 90 दिन होने वाला है, 3 महीना। और अभी मेरा 11 स्टेट कंप्लीट हो चुका है और कुल मिला के 4500 किलोमीटर क्रॉस करने के बाद अभी मैं हूँ गोवा टू मुंबई हाईवे एक्सप्रेस में और फिलहाल मैं जा रहा हूँ मुंबई के तरफ।
বর্তমান তরুণ প্রজন্মের এক যুবক সে, যে প্রকৃতির কথা ভাবে, ভাবে দূষণের কথা, সে ভাবে রক্তের প্রয়োজনীয়তার কথা। তাই সে চার চাকার উপর নির্ভর না করে আস্থা রাখে দু চাকা সাইকেলের উপর। তাই সে নিজের মনের জোরে বেরিয়ে পড়েছিল ভারত ভ্রমণে। রক্তদান ও দূষণমুক্ত পৃথিবী গড়ার শপথ নিয়ে পাড়ি দেওয়া ছেলেটি 175 দিন, অর্থাৎ প্রায় 6 মাস ধরে 17,000 কিলোমিটারের অধিক পথ অতিক্রম করেছে। পাড়ি দিয়েছে দক্ষিণ ভারত থেকে উত্তর ভারত পর্যন্ত বিস্তৃত স্থান। অবশেষে কামাখ্যাগুড়িতে তার নিজ বাড়িতে এসে পৌঁছায়। প্রসঙ্গত উল্লেখ্য, গত 2021 সালের 18ই নভেম্বর বিশিষ্ট সমাজসেবী ঠেলা চালক স্বর্গীয় শ্যামাপ্রসাদ দত্ত রায়ের সহযোগী যোদ্ধা ছিল এই উত্তম বর্মন। তারা বাইসাইকেলে থ্যালাসেমিয়া মুক্ত ভারত গড়ার বার্তা নিয়ে দিল্লি পর্যন্ত অগ্রসর হয়েছিল।
13ই ডিসেম্বর দিল্লি পৌঁছে প্রধানমন্ত্রীর দপ্তরে সেই বার্তা পৌঁছে দিয়েছিল। কিন্তু গত 20 জানুয়ারি 2022 না ফেরার দেশে পাড়ি দিলেন উত্তরবঙ্গের থ্যালাসেমিয়া নির্মূল আন্দোলনের কাণ্ডারি তথা কামাখ্যাগুড়ির বিশিষ্ট সমাজসেবী শ্যামাপ্রসাদ দত্ত রায়। 18,380 ফুট উচ্চতায় আপনি যেখানে গাড়ি নিয়ে যেতে বারবার ভাবেন, সেখানে আমরা শিহরিত হয়েছি যখন দেখেছি পৃথিবীর উচ্চতম মাউন্টেন পাস হারদুংলা পেরিয়ে লাদাখ পৌঁছে গেল শুধুমাত্র এই সাইকেলের উপর নির্ভর করে। এভাবেই তার দুঃসাহসিক অভিযান এগিয়ে চলেছে। কামাখ্যাগুড়িবাসী হিসাবে আজ আমরা সকলেই গর্বিত তার জন্য। আমাদের কেভিউ টিমের পক্ষ থেকে তার এই